আসসালামু আলাইকুম সবাইকে এসকে টেলিকমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন সেই শুভকামনা করি। আজকে আমরা একটা প্রোডাক্ট আসছে স্যাম আইফোন আইফোন তেরো pro max white L C D এবং ফোল্ড, ঠিক আছে, ফোল্ড থ্রির ডিসপ্লে আসেন আর কি, এই ধরনের একটা ইস্যু নিয়ে আসছে আর কি। এরকম প্রায় আমাদের কাছে ওই পরিবহন থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, এসএ পরিবহন, এজিআর পরিবহন। আমরা এই প্রোডাক্টগুলো রিসিভ করে, হ্যাঁ, কাস্টমার আমাদের ফোন সেন্ড করে, ইনভয়েস দেয়, তারপর আমরা ঠিক করে আবার কাস্টমারের কাছে পাঠাই দিই। অনেক টেকনিশিয়ান বাইরে খুব ব্যস্ত থাকে, সেজন্য ঢাকা আসতে পারে না। আমাদের ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটে ক্যাপসুল লিফটের ছয় আমাদের কাছে অত্যাধুনিক ল্যাব। আমরা ইনশাল্লাহ সাকসেসফুলিভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট সেটের ডিসপ্লে ইস্যু নিয়ে ইস্যু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে খুব ভালোভাবে ঠিক হয় এবং সেটা লং টাইম ইউজ করা যায় আর কি। অনেকে শর্ট করে বিভিন্নভাবে, মানে শক দিয়ে, ইলেকট্রিক শক দিয়ে ঠিক করে, সেটা আবার দুই দিন তিন দিন পরে ব্যাক করে। কিন্তু আমরা সম্পূর্ণ অত্যাধুনিক পদ্ধতিতে এই রিবন ডিসপ্লেগুলো ফিক্স করে থাকি। যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারেন তারা আমাদের ভিডিও কল ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারেন। আমরা এই ধরনের মেশিনগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আমাদের কাছে O C A machine, cutting machine, laminating machine, সব ধরনের মেশিন আছে এবং যাবতীয় টুলস আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এবং আমরা এই ধরনের ডিসপ্লে যদি কোনো কারো সমস্যা হয়, iPhone, Samsung, green display, white display, water damage, display কিছু আসে না, গ্লাস ভাঙ্গা নাই, তারপরও ডিসপ্লে কিছু আসে না, এই ধরনের আমরা রিবন বন্ডিংয়ের মাধ্যমে এটি ফিক্স করে থাকি। আলহামদুলিল্লাহ ডান। এরকম একটা ডিসপ্লের দাম পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। আমরা পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরেই আমরা ঠিক করে থাকি এবং খুব ভালোভাবে সফলতার সাথে করে থাকি কাজটা। আমরা অনেক দিন ধরে করে আসছি এই কাজের। যখন বাংলাদেশে যখন ফার্স্ট মেশিন আসছে তখন আমরা ইনশাল্লাহ এই কাজটা করতেছি আর কি। আমরা চায়না থেকে প্রশিক্ষণ নিয়ে আসছি আর বিভিন্ন ইনফরমেশন আমরা বিভিন্নভাবে কালেক্ট করে থাকি। যাদের এই ধরনের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি সরাসরি অফিসে আসেন তাহলে Gulistan shopping complex, hall market, capsule লিফটের ছয় সাততলায় আমাদের অফিসে ভিজিট করে যেতে পারেন। আর যদি পরিবহনের মাধ্যমে আসেন তাহলে আমাদের নাম্বারে ফোন দিয়ে তারপরে আমাদের দোকানের ঠিকানা দিয়ে দেবেন, তাহলে আমাদের কাছ থেকে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনা রইল। আমাদের কাছে সার্ভিস নেওয়ার জন্য আমাদের কল সেন্টারে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। স্যামসাং, আইফোন, যে কোনো কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে আসে না, সাদা হয়ে যায়, হ্যাঁ, আপডেটের পরে সাদা হয়ে যায়, এই ধরনের ডিসপ্লেগুলো আমরা ফিক্স করে থাকি। সবাই আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে থাকে, বিভিন্ন টেকনিশিয়ানরা, বিভিন্ন কাস্টমার আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিয়ে থাকে।
আমরা আধুনিক মেশিনে এই ডিসপ্লেগুলো ঠিক করে থাকি। যাদের এই ধরনের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ আমরা সফলতার সাথে বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করব এবং আপনাদের বা আপনাদের ঠিকানায় আমরা পাঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।